কাকা, তুমি বড় হয়ে কি হবে?
পুলিশ।
হ্যাঁ, কি হবে?
পুলিশ।
পুলিশ। পুলিশ বানান বলো তো দেখি।
কত দয়াকার লয়াকার পুদিনা। ফেল খাবো চা।
ফেল খাবি?
হ্যাঁ।
বল ফের।
ফেল।
ফেল না, ফের।
ফেল।
ফেল না, ফয়কার র।
ফয়কার ল।
ল না র।
ফয়কার ল।
তেরা তো গেম বাজা। আবার খাবো।
ফেল ফেল আবার খাবো।
আবার নাকি?
करे तो करे क्या, बोले तो बोले।
বল আবার খাবো।
আবার খাবো।
ভালো করে।
আবার খাবো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है।
আবার না, আবার খাবো।
গুন্ডা।
গুন্ডা?
হ্যাঁ।
গুন্ডা বানান বলো।
গুন্ডা বিচি।
তুমি বড় হয়ে কি হতে চাও?
আমার বড় হয়ে অনেক দিনের ইচ্ছা বিয়ে করব।
হ্যাঁ।
प्यारी समझ गई।
তুমি কি হতে চাও?
আমিও ডাক্তার হতে চাই।
ডাক্তারের কি হবে?
ডাক্তারে শেকড় খাবো।
ডাক্তারের শেকড় খাবে?
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আমি বড় হয়ে,
হ্যাঁ,
আমি বড় হয়ে বিড়ির বিজনেস করব।
কেন এটা তোমার মাথায় এলো কি হঠাৎ করে, কি ব্যাপার?
একটা কথা ভাবো, একটা পাড়ায় যদি 30টা লোক থাকে, তার মধ্যে 25 জন বিড়ি খায়। 25 জন যদি দিনে 10 টাকা করে বিড়ি খায়, তাহলে মোটামুটি আমাদের এই কালীচরণপুরে যতটুকু ঘর আছে মাসে মোটামুটি 2-3 লাখ টাকা ইনকাম হবে।
আসসালামু আলাইকুম, welcome back to another video. তো গাইস, টাইটেল থাম্বনেল দেখে তো ভিডিওটা কিসের উপরে হতে চলেছে বুঝতেই পেরে গেছো তোমরা। এই দেখো বাচ্চারা সব রেডি আছে এখানটায়, ঠিক আছে। আর এদেরকে আমি জিজ্ঞাসা করব যে তোমার স্বপ্ন কি আর কি হতে চাও। তো দেখতে থাকো ভিডিওটাকে, আশা করছি অনেক মজা দিতে পারবো, ঠিক আছে। তো প্রথমে আমি সেই ধার থেকে শুরু করব, একজন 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 করে শুরু করবো, ঠিক আছে। তোমার নাম কি?
শাকিল।
তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার? ডাক্তার হয়ে কি হবে, কি করবে ডাক্তার হয়ে?
অপারেশন করো।
কি করবে? অপারেশন করবে। আচ্ছা, তুমি কি হতে চাও?
আমিও ডাক্তার হতে চাই।
ডাক্তারের কি হবে?
ডাক্তারে শেকড় খাবো।
ডাক্তারের শেকড় খাবে। ফিরদাস, কি করতে চাও বড় হয়ে, কি হতে চাও?
পুলিশ।
হ্যাঁ, পুলিশ বানান বলো।
পুলিশ।
ও পলাশ পুলিশ, সাবাস। তুমি বহুত বড়, অনেক বড় পুলিশ হবে তুমি, অনেক বড় পুলিশ হবে। তুমি বড় হয়ে কি হতে চাও?
আমার বড় হয়ে অনেক দিনের ইচ্ছা বিয়ে করব।
হ্যাঁ, বিয়ে করে কি করবে?
বিয়ে করে বউয়ের সাথে থাকবো, অ্যাটলিস্ট বাচ্চা কাচ্চা হবে ছোট বড়।
আচ্ছা,
এদের কাছে এরা ডাক্তার হবে, এদের কাছে যাবো চিকিৎসা করতে।
ও ঠিক আছে, তাহলে তোমার খুব বড় স্বপ্ন, তোমার স্বপ্ন যেন পূরণ হোক। তুমি কি হবে বড় হয়ে?
আমি বড় হয়ে, আমি একটা মানে ডাক্তার হবে এরা, আমি তাহলে পেশেন্ট হবো।
হ্যাঁ,
আমি এদের ডাক্তার আরো এ বাড়াবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে বড়
পেশেন্ট হয়ে যাবো। খেলবো আর পেশেন্ট হবো।
আচ্ছা, তুমি বড় হয়ে কি হবে?
গুন্ডা।
গুন্ডা?
হ্যাঁ।
গুন্ডা বানান বলো।
গুন্ডা বিচি।
তুমি বড় হয়ে কি হবে?
আমি বড় হয়ে?
হ্যাঁ,
আমি বড় হয়ে বিড়ির বিজনেস করব।
কেন এটা তোমার মাথায় এলো কি হঠাৎ করে, কি ব্যাপার?
একটা কথা ভাবো, একটা পাড়ায় যদি 30টা লোক থাকে, তার মধ্যে 25 জন বিড়ি খায়, 25 জন যদি দিনে 10 টাকা করে বিড়ি খায়, তাহলে মোটামুটি আমাদের এই কালীচরণপুরে যতটুকু ঘর আছে মাসে মোটামুটি 2-3 লাখ টাকা ইনকাম হবে। যা যেইটা ডাক্তারও করতে পারবে না, কেউ করতে পারবে না।
তো অনেক বড় প্ল্যান মেরে রেখে দিয়েছে আসতে হয়, ঠিক আছে? তো যাই হোক, বিড়ির বিজনেস করো একজন বললো। আর তুমি কি হবে? এটা হচ্ছে আমার ভাই। কি হবে তুমি বড় হয়ে?
মেছো।
মেছো হবে। মেছো হয়ে কি করবে?
মাই ধরবো বড় বড় পাশে যাবো।
আচ্ছা আচ্ছা। আর তুমি কি হবে বড় হয়ে?
বড় হয়ে চোর হবো।
চোর হবে? চোর হয়ে কি করবে?
চোর এরা তারা ডাক্তার করবে, তাদের ওখান থেকে চুরি করে আনবো।
যারা ডাক্তার হবে তাদের ওখান থেকে চুরি করে আনবে। হ্যাঁ কাকা, তুমি বড় হয়ে কি হবে?
পুলিশ।
হ্যাঁ, কি হবে?
পুলিশ। পুলিশ।
পুলিশ। পুলিশ বানান বলো তো দেখি।
কত দয়াকার লয়াকার পুডিনা।
পুলিশ কি? ভালো করে বলো। পুলিশ।
কত দশ আকার
পুলিশ। তো পুলিশ বানান। তো যাক, তুমি বড় হয়ে কি হবে?
আমি রাইডার।
রাইডার? কি রাইডার হবে?
আমি জানি না।
জানো না কি রাইডার হবে? বাইক রাইডার না গাড়ি রাইডার? বড় কার রাইডার?
বাইক।
বাইক। কি বাইক স্বপ্ন তোমার? কি বাইক আছে?
MT।
MT-50। আচ্ছা কাকা, আরেকবার পুলিশ বানানটা বলে দাও তো। পড়িয়া তবলা। তো যাই হোক এভরিওয়ান, এদের স্বপ্ন তোমরা শুনলেই কম বেশি, ঠিক আছে? আর
আচ্ছা আচ্ছা, তোমার স্বপ্নটা বলো, আমরা সবাই শুনি।
আচ্ছা, আমার স্বপ্ন তেমন কিছু না, তোমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, ঠিক আছে?
বলো বলো।
তোমরা যেই পরিস্থিতি আছে সেই পরিস্থিতি থেকে আরও উপরে তোলা।
তাহলে 10 টাকা দাও।
কি
তাহলে 10 টাকা দাও।
10 টাকা নেবে?
তাহলে আমাদের সবাইকে এগিয়ে নিয়ে যাবে জিগালে আমাদের। চলো সবাইকে চা
চলো চলো চলো, চা
কি খাবি?
চা খাবো, চা খাবো, চলো চলো।
আচ্ছা তুই আরেকবার পুলিশ বানান বল, চা খাবো। না, ভালো করে, ভালো করে। Police, police.
লয় হচ্ছে দুনটেস।
পুলিশ। আচ্ছা তাহলে বলতে পারে তো। তো যাই হোক, কি আমার তুমি কি বললে?
কি বললাম?
কি বললে?
মাথায় আসছে না কেন, অনেক কিছু ডিল করতে হয় তো বিড়ির বিষয়।
বাপরে বাপ,
মাথা কাজ করে না।
তো যাই হোক, ওরা চা খাওয়া তো তোদের কদিন আগে তো চা খেয়ে আনলুম, একদিন আগে। কি ফেল খাবি?
ফেল খাবো চা। হ্যাঁ।
বা ফের ফেল না, ফের।
ফেল। ফেল।
ফেল না, ফয়েকার র।
ফয়কার ল।
ল না র।
ফয়কার ল।
ল না র।
ফয়কার র।
বল র।
র।
ফেল।
হ্যাঁ ঠিক আছে আবদুল্লাহ, বলতে পারি চোখে পানি চলে যায় হেসে হেসে। চ বল ফের খাবো, ফের বলে ফেল,
ফেল খাবো,
পূরণ করে দিও।
ফের খাবো, ফের
ফেল খাবো,
ফের না, ভালো করে বল, বল ফের, ফের, ফেল না ফের, ফেল বলে, বলো ফেল, ফের, ফের বল আবার খাবো, আবার নাকি বল আবার খাবো, ভালো করে, আবার না আবার খাবো।
ফের ফেল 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 আবার খাবো, আবার খাবো, আবার খাবো, আবার খাবো।
তো ঠিক আছে, তো চাকা কাকাকে আবার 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 খাওয়াতে নিয়ে যাবো। তুমি আবার খাবে তো?
হ্যাঁ আমি আবার খাবো,
সে বলে আবার খাবো, আবার খাবো।
আবার খাবো।
ল বলতে কেন? র র আর আবার, আবার খাবো।
র র আবার আবার খাবো,
সে বলে আবার, ওর দ্বারাই হবে না, বাদ দাও। তো চলো এখন যাওয়া যাক। যাবি তো সব চা খেতে যাবি নাকি? তো বাচ্চাদের যেহেতু ডিমান্ড, কি স্বপ্ন?
দাদা গো, আমার স্বপ্ন পূরণ হবে।
বিয়ে করার, বিয়ে করার স্বপ্ন অবশ্যই পূরণ হবে। কাকা তুমি আরেকবার বলে দাও, আবার চা খাওয়াবো আমরা।
আবার চা খাওয়া হবে আমরা।
আমলা, হ্যাঁ ঠিক আছে চলো, আমলা আবার আমলা চা খাবো।
ঠিক আছে, আমি 8টা টপ, 8 টপ।
তো চলো এখন যাওয়া যাক বাচ্চাদের নিয়ে। ঠিক আছে চলো চলো চলো। তো গাইস দেখো এই যে সব যাচ্ছে ছেলেপুলেরা, এইদিকেও আছে পিছনে। চলো।
তো আমাদের 11টা চা চলে এসেছে, আর সবাই এখন একটা করে বিস্কুট খাবে।
তোল তোল তোল।
11 জন।
আগের দিনে 14 জন। দে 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 না বেশি আগের
সবাই এখন চা খাচ্ছে, ঠিক আছে।
একটা দে।
হ্যাঁ 14 জনের বেশি হয়েছিল।
এখন কথা হচ্ছে, আগের বারে এসেছিল 14 জন, আর এইবারে এসেছে 11 জন, ঠিক আছে।
আমার নাই না, আমার নাই না।
ওই আধখানা তো ওই
আর এলে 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 এলে
একটা তো
সবাই এখন বিস্কুট নিয়ে কাড়াছিড়া করছে খালি।
টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা। আর পুলিশ বানানো বলছে,
তুই কি কি খাবি? কি বললো?
পয়সা লস হয়ে দুনতে সব পুলিশ, ঠিক আছে। আর তুই কি হয়েছে? তুই বললি সাঁতার খাবো তো চা খাচ্ছিস কেন? চা খেলে আর সাঁতার খাবো না।
এ তুই ক্রিসকা গানা শোনাবি বলছিলিস, কি হলো?
চা হয়ে যাক তারপরে।
তো চলো আজান হয়ে গেলে দেখা হচ্ছে। ফের 11টা স্যান্ডা ফুড খাবি? এ একে 11টা স্যান্ডা ফুড দাও তো। এখানে তো চা খেলি, বিস্কুট খেলি। আরে
তুইও তো খাবি নাকি? তুই খাবি তো?
চ।
আমাকে দিচ্ছিস একটা?
12টা লেছে মনে হয়। হ্যাঁ 11টা লেছে।
বিতরণ করতেছিস?
একটা ওর গালে গেছে, পড়ে গেছে এটা।
আমাকে একটা দে তাহলে।
না, তোর তোর ইয়ে হয়।
কে হয়?
জড়োটা। তুই খাবি?
হ্যাঁ। দিচ্ছি এখন দিচ্ছি।
হ্যাঁ, কি লজেন এনেছে? ফুটবল লজেন?
এই দুটো বেজে হয়েছে, এই দুটো বেজে। একটা পড়ে গেল আর একটা গালে ছিল।
আর কে পাইনি?
আমি পাইনি।
এর গালে তাহলে কি? এর গালে কি?
আমি পাইনি।
কই এখানে আই দেখি। হাতে কি?
হাতটা দেখা, হাতটা দেখা।
ঘোড়ার মাথা।
হাতটা দেখা।
ঘোড়ার মাথা কই বল?
এই ঘোড়ার মাথাটা বল।
কাকা ঘোড়ার মাথা বল, কাকা কাকা ঘোড়ার মাথা বলবে।
কই এই পাড়া, এই পাড়া।
কাকা বল তো কাকা। ঘোড়ার মাথা। তো গাইস কথা হচ্ছে এবারে চলে যাবো ঘরের দিকে, ঠিক আছে? সন্ধ্যে হয়ে গেছে, ঠান্ডা লাগছে। চ চ চ চ। বিলটা দিয়ে দেবো, চ।
গানা শুনলো।
লে ক্রিসকে গানা শোনা।
দিল না লিয়া, আরে দিল না দিয়া, দিল না দিয়া, দিল না দিয়া, বলো না বলো না কিয়া, লে বেটা দুনিয়া, লে বেটা পিয়া না পিয়া তুঝে দিয়া।
এরাই ঠিক আছে, এদের নিয়ে ঘোরা ঘোরা ভালো। একবার করে এদের চা খাইয়ে দিলেই হেভি খুশি নাই কাকা? চলো চলো এবার ঘর দিকে ফোন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের খেয়াল নাও। টাটা।